কিরে, দুদিন আসিসনি কেন?
এই রে, আজকে কি ঢপ মারা যায়।
এই মারা গেছে। মারা গেছে? কে মারা গেছে? ওটা তো ডিসাইড করা হয়নি।
মানে?
দাদু মারা গেছে। আগের সপ্তাহে আসিসনি, তখন বললি যে দাদু মারা গেছে। ও আচ্ছা, ওটা আগের সপ্তাহে বলে দিয়েছি। হ্যাঁ, আমি ওটাই বলছিলাম, আগের সপ্তাহে দাদু মারা গেছে। আবার তুই এই সপ্তাহে এসে বলছিস দাদু মারা গেছে?
আগের সপ্তাহে তো দাদুকে মেরেছি, এবার কাকে মারা যায়? ঠাকুমাকেই মেরে দিই।
ঠাকুমা মারা গেছে। কি করে? ঠাকুমা সব খেয়ে মারা গেছে। এত ভালোবাসতো? না না, কারেন্টে সফট। ক্যাপশন নোট এনেছিস?
হ্যাঁ ম্যাম, এই তো।
কি ড্যাশ মারা গেছে, এটার মানে কি? The blood, দাদু লিখে দিন। তুই লিখিসনি কেন? ভুলে গেছিলাম, আগের সপ্তাহে কার্ডটা বলেছি। এটা কি ধরনের অসভ্যতামি? এটা কার সাইন, কার সিগনেচার এটা? ওটা ঠাকুমার সাইন।
এই এক্ষুনি বললি যে তোর ঠাকুমা মারা গেছে। হ্যাঁ ম্যাম, সাইন করেই মারা গেছে।
One week later.
কি রে, আবার আসছেন কেন?
ম্যাম দাদু।
এই, তোর দাদু মারা গেছে।
আজকে মনে হয় ম্যাম আর আমাকে ছাড়বে না।
ঠাকুমা, ঠাকুমাও মারা গেছে। আমার কিন্তু সব মনে আছে। আজ দাদু ঠাকুমাকে প্রচন্ড মিস করছি। আসিসনি কেন? সত্যি সত্যি বল কিন্তু। প্রচন্ড জ্বর ছিল ম্যাম, বেড থেকে সারাদিন উঠতে পারিনি। এই, আমি তো তোকে কালকেই দেখলাম ছাদে তুই রিলস করছিলি। না না ম্যাম, আপনি ভুল দেখেছেন, আমি তো রিলস করিনি। আমি তোকে পাঁচ বছর ধরে স্কুলে পড়াচ্ছি আর আমি তোকে ভুল দেখেছি? না না ম্যাম, ওটা আমার দিদি ছিল, আপনি ভুল দেখেছেন। কালকে তুই ইনস্টাগ্রামে ট্রেন্ডিং গানে ডান্স করছিলি।
कमर अप कमर डाउन हिलतावे पूरा टाउन। कमर अप कमर डाउन हिलतावे पूरा टाउन।
আমি তো টিচার, আমার চোখে ফাঁকি দেওয়া এতটাও সহজ না। Sorry ma'am.